মানে যে অভিযুক্ত সে এসেছিল এখানে।
এইখানে মোটরসাইকেল নিয়ে এসেছিল। এই আইসিকে ধরুন, ধরুন এই আইসিকে, ধরুন এই আইসি। পাঁচটা আইসি হাইপার বোতল বইছিল কালকে জলের বোতল। आप लोग को यह खड़ा रखा है, यूज नहीं कर रहा है और हिंदू को खून कर रहा है, शेड्यूल कास्ट को खून कर दिया, लेडीज को, 56 इयर्स ओल्ड। ये सब टीएमसी का ऑफिस है। आप लोग कश्मीर को सीधा कर दिया, बंगाल को सीधा कर दीजिए। शेड्यूल कास्ट हमारी माँ को खत्म कर दिया, रोतीबाला आड़ी, 56 years old, SC Dalit women. और मोदी जी का सपोर्टर है, इसलिए ये लोग यूज नहीं करेगा। आप हेडक्वार्टर में बात कीजिए, डीआईजी साहब के साथ बात कीजिए, आपका सीओ के साथ बात कीजिए, एरिया का पोजीशन लीजिए और गुंडा को भगाइए। जो खून किया वो आईसी के साथ मीटिंग करके गया है कुछ देर पहले अलराजी का लीडरशिप में।
50 का आदमी आ रहा है।
শুভেন্দুদা, আইসির বিরুদ্ধে
আইসির বিরুদ্ধে অভিযোগ।
একটু আগে খুনির সঙ্গে ম্যাডাম মিটিং করেছে, এই আইসি মিটিং করেছে খুনির সঙ্গে, আলরাজির সঙ্গে। দেখাচ্ছি মজা। চলুন।
ভেতরে তিনি যাচ্ছেন এবং তিনি যে ছবি আমরা দেখতে পাচ্ছি, Nandigram থানার আইসির বিরুদ্ধে একেবারে ক্ষোভ উগরে দিলেন শুভেন্দু অধিকারী। তিনি বলছেন,
খুনিরা থানায় এসেছিল কেন? সিসিটিভি আছে। আল রাজির নেতৃত্বে খুনিরা থানায় এসেছিল। যারা খুন করেছে, আমাদের মাকে খুন করেছে, রথিবালা আড়ি, সঞ্জয় আড়ির মা নয়, আমার মা। না, বসবো না। আপনারা খুনিদের সঙ্গে খুনি মিটিং করেছেন, শামসুল এবং আলরাজির সঙ্গে।
হ্যাঁ, কেটে দিন, ছবি হচ্ছে।
আমি জানতে চাই, খুনির সঙ্গে খুনি মিটিং করেছেন ভাই?
এই আমাদের মেজবাবু, আল্লাহর গাড়িটা বার করে দিচ্ছে ছেপে, আমি আটকাতে আমাকে মেজবাবু মেরেছে। মেজবাবু
না, সেরকম মারা হয়নি, সেরকম কিছু হয়নি স্যার।
না না, ও ঠিক আছে, আপনি কি করেছেন আপনার ব্যাপার। ল অ্যান্ড অর্ডার আমি বলবো না, আমি বলবো শিডিউল কাস্ট পরিবারের বাবা সাহেব আম্বেদকর তাদেরকে প্রোটেকশন দিয়েছে, এসসিদের খুন করছে তৃণমূলের গুন্ডারা। আপনি আলরাজির সঙ্গে আপনার আইসি মিটিং করছে এখানে শামসুলের সঙ্গে। আমরা এফআইআর এ যা দিয়েছি, এফআইআর নম্বর দিন, তারপর উঠবো। এই শুভঙ্কর, এফআইআর নম্বর দেন, এফআইআর নম্বর দেন, এফআইআর নম্বর দেন, 302 এফআইআর নম্বর দেন, দেন, তারপরে আমি উঠবো। It's my right.
না, অবশ্যই, অবশ্যই আপনি
আপনি এফআইআর নম্বর দেন, আপনি রিসিভ করেছেন, এফআইআর নম্বর, এফআইআর নম্বর দেন।
হ্যাঁ, এফআইআর দিয়ে দেবো।
দিন, শুভেন্দু।
পেন দাও, এফআইআর নম্বর নিয়ে নেবো। মামার বাড়ি।
আচ্ছা, বলছি স্যার, মানে এটা তো অনলাইনে লোড হবে করলে আমি ওনাকে একজনকে বলে দিন, আমি দিয়ে দেবো।
নাম্বার আমাকে দেন, নাম্বার আপনার হাতে আছে, কপি চাইনি, কপি আমি ওয়েবসাইট থেকে নামিয়ে নিব।
না, বলছি করবো হয়ে যে সিরিয়ালটা পড়বে আমি ওনাকে বলে দেন যে
এফআইআর নাম্বার দিতে হবে, এফআইআর নাম্বার এখানেও ম্যানুয়ালি হয়।
একটু সময় লাগবে না, বলছি ওটা জিডি নাম্বার পাবেন, জিডি নাম্বার আপনি এটা নোট করে
এফআইআর নাম্বারও আপনার সঙ্গে সঙ্গে হয়। 302 মার্ডার কেসে গল্প শুনবো না। 302-এর মার্ডার কেসে এফআইআর অলরেডি 1 ঘন্টার বেশি হয়ে গেছে, তাই তো?
বাবা তোমাকে তুমি এসে
আরো বেশি, 1:40-এ এফআইআর হয়েছে।
আমি স্যার, আমি জনপ্রতিনিধি খুব বিশ্বাস এবং সিনিয়র, আমি হ্যাঁ অবশ্যই অবশ্যই আমি আচ্ছা একটু তাহলে এক মিনিট আমি
না না, আপনাকে দিতে, you are bound. আপনি এফআইআর নম্বর বলুন, আমি লিখে নিয়ে চলে যাবো। এফআইআর নম্বর বলুন, এফআইআর নম্বর
আরে দিতে সময় দাদাকে একটু সাইড দে না।
এই জেনারেটরটা চালাতে পারবেন
ও লাগবে না কেন?
না? না
আপনি 1:40-এর পরে সিরিয়ালটা দেন।
আসলেন না,
এফআইআর নম্বর 436।
হ্যাঁ হ্যাঁ স্যার, বাকিগুলো আমি ওনাকে দিয়ে দেবো।
হ্যাঁ ঠিক আছে, ওটা তো আমরা যেরকম, না না ও তো হবে, SC ST act আছে তো, 2 আছে, ঠিক আছে, পারপাস দেখা হবে। কিছু তো করবেন না জানি, পুলিশ ইনঅ্যাকশনের জন্য দেখা হবে। আর ইলেকশন কমিশনে চলো, ইলেকশন অবজারভারে করে চলো, আইসির এগেনস্টে কমপ্লেন করো, আইসি কে সাসপেনশন চাই
হ্যাঁ, সেন্ট্রাল ফোর্সকে কি তাহলে ঠিকঠাক ব্যবহার করা হচ্ছে না সেই মুহূর্তে?
না, আপনাদের চোখের সামনে থাকলে।
শুভেন্দুদা, আইসির বিরুদ্ধে
আরে খুনিদের
যে ছবি দেখতে পেলাম ইতিমধ্যে Nandigram থানায় এসে আইসির বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন তিনি এবং স্বভাবতই ইলেকশন কমিশনে তিনি অভিযোগ দায়ের করবেন Nandigram থানার আইসির বিরুদ্ধে।
চলুন, আমার মিটিং, আমার মিটিং আছে। They are not using this force.
যেভাবে কথা বলছেন সেই রকমই রাজ্য পুলিশ।
আমি তমলুকের চার্জে আছে মিস্টার বিক্রম সিং, সিআরপিএফ এর। আমি এক্ষুনি তার সঙ্গে কথা বলবো এবং এই জোনে যাচ্ছে সিআরপিএফ আইজি মেদিনীপুর, আমি কথা বলবো। They are not in this forces. नहीं यूज नहीं करेगा। ये लोग तो गुंडागर्दी नहीं देख सकता है ना, ये लोग तो पार्टीबाजी नहीं करता है, ये लोग कश्मीर में सीधा करके आया है ना टेररिस्ट को।
সে কারণে কি এখানে বসিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে?
हाँ हाँ, यस। গুন্ডাদের পিটিয়ে সোজা করব। 11টাকে ঘরছাড়া করেছি, সাউদ্দিন হাবিবুর সহ, আর বাকি যে কটা আছে ঘরছাড়া করব। মনসুর মান্নান, শামসুল আলরাজি আমাকে চেনে না, আমাকে চেনে না, মমতাকে হারিয়েছে এখানে, আমাকে চেনে না।
ওকে।